না, আমি তো কিছুই জানতাম না, এখন জানতে পারলাম যে লাকি কুপন আছে আছে আজকে।
আচ্ছা আচ্ছা, আপনি জানতেই পারতেন না, তারপরেও আপনি মেশিন ক্রয় করার পরে জানলেন যে এটা।
হ্যাঁ,
আর আমরা কিন্তু মেশিনের রেটটা যে বাড়তি হয় এমন কোনো বাড়তি ধরে নিই না। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে আবারও সেই আপনাদের মাঝে লাকি কুপনের বিজ্ঞাপনটা আপনারা জানেন যে দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদের জন্য লাকি কুপনের আয়োজন করেছে। যে লাকি কুপনে থাকছে 30টি আকর্ষণীয় পুরস্কার। তার মধ্যে প্রথম পুরস্কার থাকছে একটি আকর্ষণীয় মোটরসাইকেল, দ্বিতীয় পুরস্কার একটি ফ্রিজ এবং তৃতীয় পুরস্কার থাকছে একটি এলইডি টিভি এবং চতুর্থ পুরস্কার থাকছে স্মার্টফোন। সেই ধারাবাহিক পর্যায়ক্রমে আপনারা এছাড়াও 30টি পুরস্কার পাচ্ছেন। এখন আপনাদের মাঝে দেখাই যে মেশিনটা আমাদের একজন ক্রয় করেছেন, আমাদের আঙ্কেল এখানকার এসেছেন, এসে সরাসরি ক্রয় করেছেন। আমরা সরাসরি আঙ্কেলের কাছে চলে যাই এবং আমরা যে লাকি কুপনের আয়োজন করেছি সেটা সম্বন্ধে বিস্তারিত আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি বাবা, ভালো।
আর আপনার নাম?
আমার নাম মিজানুর রহমান,
মিজানুর রহমান। এসেছেন কোথা থেকে?
এই দর্শনা ডিহে থেকে।
দর্শনা দিহি। আপনি তো এখানকার স্থানীয়।
জি,
এই দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে যে লাকি কুপনের আয়োজন করেছে এটা কি আপনি জানতেন?
জানতাম না, এখন আছে শুনলাম আর কি।
আপনি কিভাবে অংশগ্রহণ করলেন? আপনি কি খড় ঘাস কাটার মেশিনটি ক্রয় করেছেন না কিভাবে আপনি যদি অংশগ্রহণ
না, আমি এই মেশিন ক্রয় করেছি,
এই মেশিনটা ক্রয় করেছেন? ক্রয় করে তো আমাদের লাকি কুপনে অংশগ্রহণ করেছেন।
অংশগ্রহণ করেছি।
যে আমাদের লাকি কুপনে কিন্তু থাকছে আকর্ষণীয় পুরস্কার, এটা তো আপনি আগে জানতেন না মেশিন ক্রয়ের পূর্বে।
না, আমি জানি না। জি,
মেশিন ক্রয়ের পরে এখন জেনেছেন যে এখানে
এখন জানতে পারলাম দিকে লাকি কুপন আছে।
আপনার এই যে এখানে সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পারেন যে আমাদের লাকি কুপন থাকছে। এই যে আঙ্কেলের নাম মিজানুর রহমান এবং বাসা এই যে দিহি এবং ফোন নাম্বার দেওয়া রয়েছে। আমরা লাকি কুপনটি আঙ্কেলকে দিয়ে দিই। এটা হচ্ছে আপনার লাকি কুপনের অংশ, আপনি এটা রেখে দিবেন।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা,
আমরা নির্দিষ্ট তারিখ মোতাবেক অনুযায়ী আমরা যে তারিখে ড্র করব সেই তারিখে যদি আঙ্কেলের ভাগ্যে থেকে যায় মোটরসাইকেল, আমরা ফোন দিয়ে তিনাকে জানিয়ে দেবো। আমাদের এমন করে যে লাকি কুপনের আয়োজন করা হয়েছে সেটা বিস্তারিত আমি আপনাদেরকে জানাই। আপনারা যদি আমাদের দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে যদি একটা মেশিন ক্রয় করেন, সেই পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু একটা লাকি কুপনের আয়োজন করেছি, যে লাকি কুপনটা আপনারা পেয়ে যাবেন যদি অংশগ্রহণ করেন। অংশগ্রহণ করার সাথে সাথে আপনি আমাদের এখানে এই লাকি কুপনে অংশগ্রহণ পেয়ে যাবেন এই মেশিন ক্রয় করার সাথে সাথে। সুপ্রিয় দর্শক, আমি জানাই এই মেশিনের বিস্তারিত। আঙ্কেল ক্রয় করেছেন যে মেশিনটি, সেটি হচ্ছে Punjab super made in India. আপনারা দেখতে পাচ্ছেন Punjab super made in India, all steel body এই মেশিনটি পাবেন। আর এখানে থাকছে ইন্ডিয়ান পূজারি ব্লেড, ইন্ডিয়ান পূজারি ব্লেড দেওয়া হয়েছে এবং 2 হর্সের মোটর দেওয়া হয়েছে। সব থেকে বড় মেশিন এটা। এখানে 2 হর্সের মোটর দেওয়া হয়েছে। 2 হর্সের মোটরের মাধ্যমে এটা ঘূর্ণায়মান ভাবে ঘুরতে থাকবে এবং খড় ঘাসগুলো পারফেক্ট ভাবে কাটিং আসবে। আপনারা দেখুন এখানে যে খড় ঘাসগুলো কাটিং এসেছে, এটা কিন্তু আপনাদের গরু ছাগলের খাওয়ার জন্য স্বাচ্ছন্দ্য বোধ, ঠিক পারফেক্ট মাপ। আমি আপনাদেরকে দেখাই, এখানে যে এই যে কাটিংটা এসছে, এই যে এই কাটিংটা এসছে, এটাই কিন্তু আপনাদের গরু বা ছাগলে খেতে পারবে। ছাগলের কাটিং করতে পারবেন এই একই মেশিনে, যদি আর একটা ব্লেড সংযোগ করেন, আর এটাতে গরুর জন্য পারফেক্ট। আর এই মেশিনের যে লাকি কুপনে অংশগ্রহণ করবেন, এটার জন্য আমরা কিন্তু এক্সট্রা কোনো টাকা ধরে নিইনি। আঙ্কেলের কাছে আমরা শুনি, আঙ্কেল আপনি যে লাকি কুপনে অংশগ্রহণ করেছেন, আপনি কি পূর্বে যে মেশিন ক্রয় করে বা আপনি বাজার যাচাই করে দেখেছেন, সেই অনুপাতে সেই ধারাবাহিকে কি মেশিনের মূল্য কি বেশি নেওয়া হয়েছে?
না, আমি তো কিছুই জানতাম না, এখন জানতে পারলাম যে লাকি কুপন আছে আছে আজকে।
আচ্ছা আচ্ছা, আপনি জানতেই পারতেন না, তারপরে আপনি মেশিন ক্রয় করার পরে জানলেন যে এটা।
হ্যাঁ।
আর আমরা কিন্তু মেশিনের রেটটা যে বাড়তি হয় এমন কোনো বাড়তি ধরে নিইনি, আমরা যে রেট সেই রেটে নিয়েছি, নেওয়ার পরবর্তীতে আমরা লাস্টে একটা লাকি কুপনে আঙ্কেলকে অংশগ্রহণ করে নিয়েছি। ঠিক এমন ভাবে আপনারা যে মূল্য আপনারা বাজারে মেশিনগুলো ক্রয় করেন সেই মূল্যে আমাদের কাছ থেকে ক্রয় করবেন, ক্রয় করেই একটা লাকি কুপনে অংশগ্রহণ করে যাবেন। ঠিক এমন পর্যায়ক্রমে যদি আপনারা অনলাইন থেকে অংশগ্রহণ করতে চান বা আমাদের কাছ থেকে পণ্য ক্রয় করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে এই পণ্যগুলো বা যে কোনো প্রকারের আধুনিক কৃষি মেশিনারিজ আপনাদের গন্তব্যে পৌঁছে দিয়ে থাকি। আর সরাসরি নিলে সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানায়, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে সরাসরি ক্রয় করে নিতে পারেন, যেমন আমাদের আঙ্কেল ক্রয় করেছেন ঠিক এমন পরিপ্রেক্ষিতে আপনারা এসে সরাসরি ক্রয় করে নিতে পারেন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।